দিয়েছিল
হাই বন্ধুরা, সকলে কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো।
ওই জন্য ঘরে আমি এসেছি, বসে আছি, দুপুরে খাচ্ছি।
ভালো থাকো, সুস্থ থাকো, ঠাকুরের কাছে কামনা করি। অনেক দিন পর তোমাদের কাছে এলাম এই আমার ছোট্ট রান্নাঘরে।
তারপর মুরগি নিয়ে এসে একবার কামড়ানো একটা কামড়ে দিয়েছে বাগানদার চকলেটটা দিয়ে।
তোমাদের অনেকদিন তোমাদের সঙ্গে রান্নাঘরে অনেকদিন আড্ডা মারা হয়নি, কি রান্না করেছি তোমাদের শেয়ার করতে পারিনি।
আমার চুলের মুঠি নামিয়ে দিয়েছি।
আমি একটু প্রবলেমে ছিলাম, শরীরটাও ভালো ছিল না।
জল খেয়েছে আবার চকলেট
তোমাদের ভিডিও করেছিলাম যে শরীরটা ভালো ছিল না।
বাবা কোনো চকলেট দেয়নি।
যাই হোক, আজকে দেখাচ্ছি, চলো কি রান্না করেছি।
দিয়েছে।
ক্যাডবেরিওয়ালা লজেন্স মতন চকলেট,
হ্যাঁ,
আজকে করেছি পোলাও।
ক্যাডবেরিওয়ালা লজেন্স মতন চকলেট
ক্যাডবেরি কি আছে?
বক্সে।
দেখো, বাসন্তী পোলাও,
ও সেলিব্রেশন দিয়েছিল।
ক্যাডবেরিওয়ালা আমি বাবানদার থেকে দেয়নি তোকে দুটো তিনটে?
হ্যাঁ,
চিকেন কষা
বাবানদা নিজের থেকে দু তিনটে চকলেট দেয়নি তোকে, বড় চকলেট প্যাকেটে।
কি এত চকলেটটা? ওই ওইটা
আর ধোকা। দেখো ধোকা করেছি,
দিয়েছিল, ওটা দন দিয়া দিয়েছিল না?
আর সাথে আছে স্যালাড, শসা, পেঁয়াজ।
বারান্দায় এই সেদিনকে রাতের দিনকে তো আমাদের বাড়িতে ছিল, আমার পাশে শুয়েছে, আমি চোখ বন্ধ করে মুখে দেখে নিয়েছি।
আর রোজকার মতন আমার ছোট্ট মেয়ের জন্যে চিকেন সেদ্ধ, তাকে খাওয়ানো হয়ে গেছে আমার,
ভেবেছি আমি ঘুমিয়ে পড়েছি, চোখ বন্ধ করে চোখ বন্ধ করে খুলে দেখে নিয়েছি, দেখছি আমি জায়গা নেই, ঘুমিয়ে পড়েছি।
তাই দেখাতে পারলাম না। পুজোর সামনে চলে এসেছে, নিশ্চয়ই তোমাদের কেনাকাটা কমপ্লিট হয়ে গেছে। আমার এখনও কমপ্লিট হয়নি। আমি এবারে পুজোতে সেরকম কিছু নিইনি। যদি যেগুলো কিনে নিয়েছি সেগুলো তোমাদের কাছে নিশ্চয়ই শেয়ার করব কেনা হয়ে গেলে। আর আমার যেগুলো দেয়া থোয়া থাকে সেগুলো কেনা হয়ে গেছে, তোমাদের কাছে সব আমি শেয়ার করব সময় পেলে। টাইম পাচ্ছি না, যখন টাইম পাবো সব তোমাদের কাছে শেয়ার করব। কেমন? টাটা, বাই। চলো আবার কালকে সময় পেলে তোমাদের সঙ্গে আবার এসে আড্ডা মারবো আমার এই ছোট্ট রান্নাঘরে।